এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট, বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ এবং কলকাতার পেঁয়াজের বাজার দর। বাংলাদেশে বহু জেলাতেই পেঁয়াজ চাষ হয়ে থাকে। যেহেতু বাংলাদেশে পেঁয়াজের চাহিদা সারা বছরই থাকে, এই জন্য বাংলাদেশে উৎপাদন হওয়া পেঁয়াজ দ্বারা তা যোগান দেওয়া সম্ভব হয়ে ওঠে না। এই জন্য পার্শ্ববর্তী দেশ অর্থাৎ ভারতবর্ষ থেকে টন টন পেঁয়াজ আমদানি করতে হয় প্রতি মাসে। আর ঠিক এখানেই পেঁয়াজের দামের পার্থক্যটা চোখে পড়ে। আমরা প্রত্যেককেই জানি যে যে কোনো প্রকার কাঁচা সবজির দাম প্রায় প্রত্যেক দিনই ওঠানামা করে। যেহেতু আমরা প্রত্যেককেই জানি পেঁয়াজ হলো এমন একটি কাঁচা সবজি, এই জন্য পেঁয়াজের দামের ক্ষেত্রে এর অন্যতা ঘটে না। যে জিনিসটা রান্নার ক্ষেত্রে প্রত্যেক দিন ব্যবহার করতে হয়। অনেক সময় তো পেঁয়াজের বাজারে একদিনের ব্যবধানে 10 থেকে 20 টাকা পর্যন্ত, আবার কখনো দুই গুণ দামের ব্যবধান হয়ে থাকে। আজকের বাজার পরিস্থিতি পর্যালোচনা করে দেখা গেছে, পেঁয়াজের বাজারের প্রতি সাধারণ মানের দেশি পেঁয়াজের মূল্য আজ বাংলাদেশের বাজারে প্রতি 1 কেজি দেশি পেঁয়াজের দাম 50 টাকা থেকে 65 টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে। এই দামের পার্থক্য নির্ভর করবে পেঁয়াজের গুণমান এবং প্রয়োজনীয়তার উপরে। অর্থাৎ আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় 1 কেজি পেঁয়াজের মূল্য 20 থেকে 25 টাকায় বিক্রি হচ্ছে। কলকাতায় পেঁয়াজের দাম ভারতবর্ষের বিভিন্ন মেট্রো সিটিগুলির সাথে পাল্লা দিয়ে কলকাতাতেও পেঁয়াজের দাম বেশ অনেকটা পরিমাণ নিচে নেমে এসেছে। কলকাতার আজকে 1 কেজি পেঁয়াজের মূল্য 30 থেকে 35 টাকার মধ্যেই ওঠানামা করছে। অর্থাৎ বাংলাদেশে 1 কেজি পেঁয়াজের মূল্য 60 থেকে 65 টাকা এবং পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় 1 কেজি পেঁয়াজের মূল্য 20 থেকে 25 টাকা এবং কলকাতায় 1 কেজি পেঁয়াজের মূল্য 30 থেকে 35 টাকার মধ্যে ওঠানামা করছে। অর্থাৎ বাংলাদেশে যত পেঁয়াজ রপ্তানি হবে সেই সঙ্গে সঙ্গে পেঁয়াজের মূল্য কিন্তু অনেকটাই বাড়বে। আর 2-3 মাস পরে পেঁয়াজের মূল্য অনেকটাই বেড়ে যাবে। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।